এক্সপায়ার্ড তুই এখানে কেন? সর।
উমা, আমি এখানে কেন বুঝতে পারো নাই কালাচান?
আর আজ তো তুই ওয়াশরুমের দরজা আটকাইছিস কেন? সর, আমার ওয়াশরুমে যেতে দে, আমার ওয়াশরুম চাপ দিছে।
হুম, যেতে দিব না। বুঝতে পারো নাই কালাচান যে কেন আটকাইছি? ঠিক আছে, তাহলে তোমার সূত্র মতে আমি তোমার বুঝাই বলতেছি।
না থাক, আমার আর বোঝায় বলতে হবে না, আমি বুঝতে পারছি।
এই তো কালাচান, এবার লাইনে আসছে তাইলে।
আচ্ছা এখন আমার একটু ওয়াশরুমে যেতে দে প্লিজ, তুই সর, আমার ওয়াশরুমে চাপ দিছে, বুঝতেছেন? আমার একদম লাস্ট স্টেজে আছে, আমার ওয়াশরুমে যাইতে হবে, সর।
এটা তো সম্ভব না, অসম্ভব।
আরে তোর অসম্ভব সম্ভব ভাই তোর কাছে রাখ, তুই সম্ভব করে প্লিজ আমার ভিতরে যেতে দে, না তো একটা অ্যাক্সিডেন্ট এখানে ঘটে যাবে, বুঝতেছ না?
ঠিক আছে, যাইতে দিতে পারি, তবে একটা শর্তে।
সত্য কি সত্য? তোর আবার গার্লফ্রেন্ড বানায় বিয়ে করা?
এই তো কালাচান, এবার লাইনে আসছে।
হ্যাঁ অসম্ভব, এ জীবন থাকতেও তো আমি জীবনও তোরে বিয়ে করবো না। তুই এক্সপায়ার মানে এক্সপায়ার, বাদ শেষ।
ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নাই। যদি রাজি থাকো তাইলে যেতে পারতা, আর যদি রাজি নাই তো দাঁড়াই থাকো।
দাঁড়ায় থাকো মানে? দেখ তোর কাছে আমি রিকোয়েস্ট করতেছি, হাত পায়ে ধরতেছি, আমার ভিতরে যাইতে দে, আমার অবস্থা খারাপ, আমার ওয়াশরুম যাইতে হবে।
হুম,
দিবি না?
না না, আজকে শক্তি দিয়া পার পাইয়া গেছিস, কিন্তু আমার বুদ্ধির কাছে না পার পাবি না, দেখে নেবো তোরে।
শিওর দিবি না? ড্রেস করে রাখলাম ওয়াশরুমের। হ্যাঁ এক্সপায়ার, তুমি কি আমার অফিসে যাওয়ার ড্রেস দেখছো?
অফিসে যাওয়ার ড্রেস? ও, ওগুলো তো এক্সপায়ার্ড হয়ে গেছে, তাই ডাস্টবিনে ফেলে দিছি।
আমার অফিসে যাওয়ার ড্রেস তুমি ডাস্টবিনে ফেলা দিছো? মানে কি তোমার মাথায় কি সমস্যা? এখন আমি অফিসে যাবো কি পড়া? তুমি আমার অফিসে যাওয়ার ড্রেস ম্যানেজ করবা, নয়তো তোমার খবর আছে। চল।
অফিসে যাওয়ার ড্রেস? আচ্ছা সমস্যা নেই, আইল ম্যানেজ। জাস্ট একটা মিনিট। হ্যাঁ, এক মিনিট।
মানে কি ডাস্টবিন থেকে কি এখন জামা কাপড় নিয়ে আসবে নাকি? কোন বিপদে পড়লাম আমি।
এই যে তোমার অফিসে যাওয়ার ড্রেস।
এই তোমার কি মাথায় গ্যাস্ট্রিক? হ্যাঁ, তুমি কি নিয়ে আসছো? সালোয়ার কামিজ নিয়ে আসছো? আমি কি মেয়ে মানুষ না হিজড়া যে আমি সালোয়ার কামিজ পরবো?
তুই মেয়ে মানুষও না, হিজড়াও না, তো এর চেয়ে তো জঘন্যতম একজন ব্যক্তি। তুই এখন থেকে সালোয়ার কামিজ পরে অফিসে যাবি না?
তোর কত বড় সাহস, তুই আমার বাসায় এসে আমার তুই তাই করতেছিস, আমার থ্রেট করতেছিস। আমি এটা পরবো না মানে পরবো না, যা তুই আমার অফিসে যাওয়ার ড্রেস নিয়ে আয়।
তুই এটা পরবি না?
আজব তো, বলছি না পরবো না, যা।
কত বড় সাহস, বড় গলা বড় কত বড়
এটা নামো, এটা নামো, আরে গলায় লেগে যাবে, দেখো আমার গলাটা কেটে যাবে, মারা যাবো আমি। জ্যোতি এটা নামাও।
মারা যাবি বল, আগে পরবি না?
দেখো তো তোমার কি হয়েছে, তুমি এমন করতেছো কেন? এটা আমি কেমনে পরবো?
তুই এই সালোয়ার কামিজ পরবি না হলে কিন্তু দাঁড়িয়ে তোর কোপ মাইরা তারপরে হাসপাতালে নিয়ে যাবো, আর হাসপাতালে নিয়ে গিয়ে তারপর তোর সালোয়ার কামিজ পরাবো, তারপর তোর অফিসে পাঠাবো।
আরে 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 আরে
পর পর পরবি নাকি দিব?
বাবা দেখো বাবা, পড়তে হবে, পড়তেছি পড়তেছি, লাগে যাবে, এটা নামাও, পড়তেছি তো। আরে বাবা,
চেঞ্জ কর। আমি কিন্তু এখানে আছি, এখানে আছি। খবরদার খবরদার খবরদার, যা কইতেছি।
এই বাবা, এই এদিকে আসো। আগ করে চেয়ে কি দেখতেছো?
চাই রয়েছি মানে আপনি কি পুরুষ না মহিলা? হিজড়াও তো মনে হয় না, হিজড়া থাকলে তো সামনে উঁচা উঁচা থাকতো।
আরে কি বলতেছো তুমি এসব উঁচু উঁচু মানে?
কে মামা আপনি দেখেন না হিজড়াকে সামনে একটু উঁচা উঁচা থাকে?
C C C C C, একটা রিক্সাওয়ালার মন মানসিকতা তো খারাপ হইতে পারে, তোর লেগে তো হিটলারও সেফ না।
আরে মামা আপনি চিল্লাইতেছেন কেন? আপনি কি পরকিয়া করতে যা ধরা খাইছেন নাকি? এর জন্যই তো মহিলাকে সালোয়ার কামিজ পরে পালাইতেছেন।
মনটা চাইতেছে থ্রি পিস দা প্যাচ দেয়া তোর আমি মাইরা ফেলাই, জুতা দিয়ে বেরিয়ে ইচ্ছা করতেছে বদমাইশ কোনটা। তুই আমার সামনে সর করতেছিস, ঘুষাই গেলাম তোর দাঁত মতো আমি বেঁকে বানা পালামু। রিক্সাওয়ালা কত বড় খারাপ। আরে মামা, এই মামা, এই মামা, এই যে মামা আমি, আরে ওই মামা, আরে মামা খারাপ দৌড়াও কেন লেগে, আমি তোমার ভাই না। আরে মামা কই যাও তুমি?
মা মা মা, শোনো হিজড়া মা, আমি ছোটবেলা থেকে হিজড়া খুব ভয় পাই, আমার ছেড়ে দাও। তুমি আমার ছোট মা, বড় মা, মামি মা, খালা মা, আমার সন্তান মনে করে মাফ করে দাও।
আরে কি শুরু করলাম মামা, তুমি তো মায়ের সিরিয়াল লাগাই দিতেছো পুরা।
এই যে মামা যখন ডাকছো তো মামার ছাইড়ে দাও, আমি তোমার 14 গোষ্ঠী পায়ে পড়ি।
তুমি কি কইতাছো? তুমি আমার চেহারা ভালো করে দেখো তো, দেখো আমার দিকে তাকাও, আমি তোমার ভাই না।
হ্যাঁ তাই তো বাইক নেই তো রানা, কিন্তু তোর এই অবস্থা কেন?
আর আমি তোমার এইটাই তো বোঝানোর জন্য চেষ্টা করতেছি, তুমি তো দৌড়াইতেছো আমার দেখা।
কি
ওই যে ওই মাইয়া, ওই মায়ের কথা বললাম না তোমার ফোনে, ওই মায়ের লেগে অবস্থা। শুধু এই অবস্থায় না, আমার আরো অনেক করুণ অবস্থা, আমার থ্রি পিস পরায় ছাড়ছে।
ওই মাইয়ার এত বড় সাহস, আর আমি এমন শাস্তি দিমু, একটা থাপ্পড় দিমু বেলকুনি হয়ে বাইরে যেয়ে পড়বো আর ব্যাঙের মতো চিটপটাঙে মরবো।
আর মামা এর লেগে তো তোমার সবার আগে ফোন দিয়ে জানাইছি, তোমার কখন আইতে কইছি আর তুমি কখন আইলা।
তুই চাপ নিস না বাইক না, তোর মামাই যখন আয়া পড়ছে, হ্যাঁ এর একটা সলিউশন আমি ঠিকই করবো।
ওই সলিউশন তুমি করে দিও, আগে আমার এই সলিউশন করে দাও। দেখো এই অবস্থায় আমি অফিসে যাবো এই থ্রি পিস পরা, মানুষ আমার দেখে হাসবো, আমি কেমনে যাবো?
আরে মামা থাকতে কিসের চিন্তা করস, আয় তোর আমি এক্ষুন ফর্মালিটিসের ব্যবস্থা করে দেবো, আয় না মাইয়া।
মারে, তুই যদি আমার ছেলেটাকে এবার ঠিক করতে না পারিস, তোর আমার দুজনেরই বিপদ। তুই জানিস ও কি করছে? ওর জন্য কত মেয়েরা পাগল হয়েছে, সবগুলো এক্সপায়ার করে দিছে। আরে একটা মেয়ে ওকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো যে মেয়েটা পাগলই হয়ে গেছে। আর মেয়ের বাবা মেয়ের শোকে নির্বাক হয়ে গেছে।
আমি সব জানি আন্টি, আপনি শুধু আমার পাশে থাকেন, দেখবেন আমি আপনার ছেলেকে ঠিক শুধরে নেব। তার এমন হাল করব সে জীবন আর কোনোদিন কাউকে এক্সপায়ার্ড বলতে পারবে না।
আমি তোর জন্য দোয়া করি মা, তাই যেন হয়। এই ছেলেটাকে নিয়ে আমি চিন্তায় মরে যাচ্ছি।
আপনি একদম চিন্তা করবেন না, আমি চলে এসেছি না।
এই দেখতেছিস না, এটা আমার ভাই, এটা তো আমার ছেলের চাইতে আরো ব্রিটিশ। বস।
না না, আমি এখানে বসতে আসি নাই, আমি আসছি এই বাড়িতে আমার প্রাণপ্রিয় ভাইগনার শান্তি প্রতিষ্ঠা করতে। যতক্ষণ পর্যন্ত আমি আমার ভাইগনার শান্তি প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ এক ফোঁটা পানি আমি তোমার বাসায় খাবো না।
ওই চিংড়ি মাছের মতো তো লাফাইস না, বস আগে।
না বলছি না বসবো না। ও আচ্ছা, তাহলে এই সেই মেয়ে যে কিনা আমার ভাইগনার শান্তি নষ্ট করছে, হ্যাঁ তাকে হাবিয়া দোজকের মধ্যে ফালাই দিছে।
ইয়েস ব্রিটিশ মামা, আমি সে মেয়ে। এই তো আপনি ঠিক ধরতে পারছেন।
এই মেয়ে, এই তুমি আমাকে ব্রিটিশ বলে ইনসাল্ট করলে কেন?
ও মা, ব্রিটিশ মামাকে ব্রিটিশ মামা বললাম, এখানে ইনসাল্টের কি হলো? আমি যেটা সত্য সেটাই বলেছি।
একদম মুখ সামলায় কথা বলবা। আমি রানার মামা, আমি তোমাকে কি করতে পারি ধারণা আছে?
আচ্ছা ধারণা নাই, দেখি বলেন কি করতে পারেন।
কি করতে পারি সেটা পরে দেখা যাবে। তুমি এখন এই মুহূর্তে এখান থেকে বেরোবে।
না, আমি বাড়ি থেকে বের হচ্ছি না।
আপা, তুমি এই মেয়েকে এখান থেকে বের হতে বলবা, নয়তো আমি ওকে কিন্তু তিনতলা থেকে ছুঁড়ে ফেলে দিব।
হাসান, একদম বেশি বাড়বি না, ও যা করছে সব ঠিক করছে।
ও মোটেও ঠিক করে নেই, ও মোটেও ঠিক করে নাই। তুমি ওরে যেতে বলো, নয়তো আমিও কিন্তু ওরে থাপড়েতে থাপড়েতে এখান থেকে বের করবো। প্রয়োজন অনেক বড় দুর্ঘটনা ঘটায় ফেলাম।
এই জ্যোতিকে ভয় দেখে কিন্তু কোনো লাভ নেই, আমি কাউকে ভয় পাই না। শোনেন মামা, দরকার হলে আপনার গলায় চোর লেখা প্লে কার্ড ঝুলিয়ে রাস্তায় রাস্তায় আপনাকে ঘোরাবো, আর লোকজন কি করবে জানেন? আপনার সাথে সেলফি তুলবে।
ওই সমস্ত ফাজলামো কথাবার্তা আমার সাথে বলে কোনো লাভ নাই। বেরাও এখন, বেরাও।
না, আমি বেরোবো না।
বের তো তোমাকে হতেই হবে, বেরাও।
মামা, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। হাত ছেড়েন, হাত ছেড়েন বলতেছি। দেখেন আমার মাথায় যদি রক্ত উঠে যায় না, আপনার ব্রিটিশ গিরি কিন্তু আমি ছাড়াই দিব, আমার কেউ ঠেকাইতে পারবে না।
এই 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 মেয়ে, তুমি আমারে হুমকি দিতেছ?
এই ছাড়, ছাড় বলতেছি।
আপা, আপা তুমি ছাড়তে বইলো না। এই মেয়ে তোমার তাবিজ করছে, তাবিজ, তোমার সংসারে শান্তি নষ্ট করতেছে, তুমি বাধা দিও না। ওর আমি বের করেছি ভাই। আয়,
এই, আমি তোকে বলছি না ছাড়তে। এই তোর তো আমি ভাই বলেই মানি না। এখানে কি করতেছিস? যা এখান থেকে বেরো।
তোরে আমি এই বাড়ি থেকে বের করে ছাড়মু তো ছাড়মুই।
ব্রিটিশটা আইসা না আমার ছেলের মাথাটা আরো খারাপ করে দিছে।